নমস্কার প্রত্যেককে, NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম। হর হর মহাদেব। আজ প্রথম শ্রাবণী মেলার পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ির থেকে সেই ফুটেজ। প্রথম দিনের কিন্তু বিভিন্ন দোকানপাট বিভিন্ন
শ্রাবণী মেলার প্রথম দিনের পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ি থেকে সেই ভিডিও ফুটেজ সরাসরি নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে তুলে ধরছি।
দোকান করে
সবাইকে জানাই দুই হাজার পঁচিশ সালে হর হর মহাদেব। যেদিকে কোথায় দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন।
বাবার মন্দির। হর হর মহাদেব। সর্বশেষ কিন্তু প্রথম দিনের উপচে পড়া সর্বশেষে।
এই হচ্ছে মন্দির, এই হচ্ছে বাবার শিবলিঙ্গ পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ি দুই হাজার পঁচিশে প্রত্যেককে জানাই স্বাগতম এবং হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ এবং সর্বশেষে শিব ভক্ত সে জল ঢালার ভিডিও ফুটেজ।
একদম শেষে তোমরা লাস্টে দেখছেন সর্বশেষ।
এই শ্রাবণী মেলা চলবে চতুর্থ সপ্তাহ পর্যন্ত, বাংলার চার এগারো আঠারো এবং পঁচিশ। সরাসরি সেই ফুটেজ বামনহাট পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ি থেকে। হর হর মহাদেব প্রত্যেককেই।
তার পাশেই কিন্তু রয়েছে মাছ।
এই হচ্ছে তার পাশে পাশে মায়ের মন্দির, জয় মা কালী। এই মা খুব জাগ্রত এবং পাশে কিন্তু আরেকবার দেখার চেষ্টা করুন মন্দির প্রাঙ্গণের সেই ফুটেজ। হচ্ছে মায়ের মন্দিরের পাশেই পূর্ব দিকে রয়েছে বাবার মন্দির এবং এই হচ্ছে স্নান ঘাট, অর্থাৎ এখানে স্নান করার পর কিন্তু বাবার জল ঢালার উদ্দেশ্যে জল তোলা হয়। একদিকে এই রয়েছে ছেলেদের, পাশে রয়েছে মেয়েদের ঘাট। একদম স্থানে হচ্ছে ব্যারিকেড, বাঁশ ব্যারিকেডের মন্দির প্রাঙ্গণ। পরবর্তী আপডেট আবার দেখার বিষয় ভালো থাকবেন এবং এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব।